তো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে কিন্তু আসতে চলেছে নতুন ক্রিমিনাল বান্ডেল। আর ক্রিমিনাল বান্ডেলগুলো কিন্তু তোমরা সকলে জানো কতটা হাইপ তোলে আমাদের ফ্রি ফায়ার গেমের জন্য। যারা ওল্ড প্লেয়ার আছো তারা সকলেই কিন্তু জানো। আজকে কিন্তু আমরা কথা বলবো এই যে আপকামিং, মানে একদিন পরে কিন্তু আসতেছে আমাদের এই কুখ্যাত বিখ্যাত <laughs> সেই ক্রিমিনাল বান্ডেল। তো তোমাদেরকে বলবো এই ক্রিমিনাল বান্ডেলটা নিতে কত ডায়মন্ড লাগতে পারে এবং সেই ক্রিমিনাল বান্ডেলটার স্পেশালিটি কী রয়েছে এবং তোমাদের এটা নেওয়া ঠিক হবে কি না এবং এটা নেওয়ার পরে তোমরা কি ফিল করতে পারো সেটাই কিন্তু তোমাদেরকে আজকে বলে দিব। A to Z তোমার বাইরের কথাগুলো শুনলে কিন্তু বুঝতে পারবো আসলে বান্ডেলটা নেওয়া তোমার ঠিক হবে কিনা বা এটা মূলত কী কাজ করতে পারে বা নতুনত্ব কিছু আছে কিনা। যেহেতু আমাদের ফ্রি ফায়ারে কিন্তু অনেক আগে কিন্তু ক্রিমিনাল বান্ডেল ছিল। সো কথা না বলে চলো আমরা এই টপিকে কিছু কথা বলে নিই। ফ্রেন্ডস, প্রথমত তোমাদেরকে বলে দিই, এইটা তো মনে হচ্ছে অনেকগুলা ডায়মন্ড লাগবে যারা আসলে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। প্রথমত তোমাদেরকে বলতে এটা নিতে গেলে অনেক ডায়মন্ড লাগবে, এটা ছিল আমাদের ফার্স্ট স্টেপ। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, এই বান্ডেলটা নেওয়া আসলে কতটুক তোমার মানে জরুরি মনে করো, বা তার আগে আমরা বলে দিই বান্ডেলটার স্পেশালিটি কী। বান্ডেলটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু কালার চেঞ্জ করতে পারতেছো, তোমরা দেখতে পারতেছো এখন কিন্তু গোল্ডেন দেখতে পারতেছো, বাট এটা কিন্তু এই যে দেখো মাথার উপর কিন্তু কিং টাইপের একটা মুকুটও চলে আসে। প্লাস হচ্ছে এটা কিন্তু দেখো হুট করে রং চেঞ্জ করে কিন্তু সাদা হয়ে যাচ্ছে। That's mean golden and হচ্ছে সাদার একটা কালার কম্বিনেশনে কিন্তু তোমরা এই নতুন ক্রিমিনাল বান্ডেল দেখতে পারবে। এটার স্পেশালিটি হচ্ছে দুইটা কালারে এটা চেঞ্জ হতে পারে এবং এটার মোস্ট আরেকটা স্পেশালিটি হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, এইখানে যে তোমরা দেখো এখানে হচ্ছে আমাদের বান্ডেলটা দেখাচ্ছে। অ্যান্ড সেকেন্ড এইটা নিচে যদি তোমরা দেখো এইখানে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের এখন থেকে অ্যাভাটারটা চেঞ্জ হবে, মানে গেমের যেই আইকনটা আছে, মানে তোমরা গেমে প্রবেশ করো যখন তোমরা দেখো যে তোমার বুইয়া কয়টা হয়েছে বা তোমার কেডি রেশিও কত এবং তোমার টপ 10% কত, এইখানে কিন্তু তোমরা এই যে গোল্ডেন যে আমাদের ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে সেটার স্কিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। মানে এক কথায় তোমাদের যে ব্যানারটা আছে, যেই তোমাদের গেমের যেই বুইয়া কাউন্ট বা কেডি রেশিও বা টপ 10-এর যে ব্যানারটা আছে অ্যাভাটারটা, সেটা কিন্তু এখন থেকে এটাই চেঞ্জ করে নেবে, মানে আমাদের ক্রিমিনাল বান্ডেলটা চেঞ্জ হয়ে নেবে। সো তারা পাবা যারা এই বান্ডেলটা নিবা, বুঝছো, যারা এই বান্ডেলটা নিবা তারাই কিন্তু এইগুলা নিতে পারি দেখতে পারবা আর কি। আর যারা আমার মতো গরিব তারা কিন্তু এগুলো দেখতে পারবে না। সো কথা হচ্ছে বান্ডেলটার স্পেশালিটি কি আমরা কিন্তু জেনে গেছি এবং বান্ডেলটা নিতে অনেক ডায়মন্ড লাগবে, কারণ গারেনা কিন্তু এত সহজেই বান্ডেলটা দিবে না, যেহেতু স্পেশাল একটা বান্ডেল। আর আমাদের এই যে বান্ডেলগুলো কতটা রেয়ার হয় বা কতটা মারাত্মক এটা কিন্তু তোমরা সকলেই জানো। বিগত কিন্তু আমাদের ক্রিমিনাল বান্ডেলগুলো খুবই খুবই হাইপে ছিল, বর্তমানে সেটা অনেক কমে গেছে, কারণ এগুলো ব্যাক দিছে, রিটার্ন দিয়ে কিন্তু একদম বড়াই ফেলছে, অনেক বটেরার কাছে বা অনেক নিউ প্লেয়ারের কাছে কিন্তু আছে। বাট এই যে বান্ডেলগুলো আবার এক সময় রেয়ার হবে, বাট রেয়ার হলেও লাভ নয়, তোমরা সকলে জানো, কোনো না কোনো সময় আবার ব্যাক দিয়ে কিন্তু সেটাকে একদম মানে একদম খারাপ করে দিবে। তো যাই ফ্রেন্ডস, কথা হচ্ছে স্পেশালিটি কি সেটা জানা গেলাম, দুইটা কালার অ্যান্ড হচ্ছে এখানে স্পেশালিটি আমরা এটা চেঞ্জ দেখতে পাচ্ছি, দুইটা স্পেশালিটি কিন্তু রয়েছে এবং বান্ডেলটা অবশ্যই একটা লিজেন্ডারি বান্ডেল, এটা কিন্তু মানতে বাধ্য। সো এখন কথা হচ্ছে নেওয়া ঠিক হবে কিনা ভাই, যারা আসলে টাকা পয়সা ভাই মানে নিজের হাত থেকে মানে পকেট থেকে ফেলে দিতে চাচ্ছ, একমাত্র তারাই এটা চাইলে নিতে পারো। এখন কথা হচ্ছে ভাই, তোমরা বলতে পারো এভাবে কেন বলছেন ভাই, যদি এটা এইভাবে বলবো না তো কীভাবে বলবো? কারণ এটা ছাড়াও কিন্তু অনেক ভালো ভালো বান্ডেল আছে। যেমন এইখানে এই বান্ডেলটা দিছে, এটাতে কিন্তু পুরোনো বান্ডেল, যাই হোক এটা দিছে, জাস্ট তুমি স্পিন করে পাবা। যার কাছে নাই তার জন্য ভালো, আর যার কাছে আছে সে ডাবল বাস। তো এখন কথা হচ্ছে এইটা যখন তুমি নিবা ভাই, এরকম টাইপের ক্রিমিনাল বান্ডেল কিন্তু আমাদের অনেক আছে। যেমন এটা কিন্তু রং চেঞ্জ করতে তোমরা দেখতে পারো গোল্ডেন অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন হচ্ছে, বাট আমাদের নিয়ন যে ক্রিমিনাল বান্ডেলটা আছে এইটার মতো কিন্তু মানে ঝিকঝিক করে বা একটা ইফেক্ট থাকে বান্ডেলের মধ্যে, মানে ওইটাও কিন্তু একটা রেয়ার হওয়ার কথা ছিল, বাট নিয়ন বান্ডেলটা কিন্তু এতটা রেয়ার আমার কাছে মনে হয় না। যদি তোমরা মনে করো যে রেয়ার, তোমরা মনে করতে পারো, বাট নিয়ন ক্রিমিনাল যেটা আছে এটাও কিন্তু অতটা রেয়ার নয়। তো যাই হোক ফ্রেন্ডস, তোমাদেরকে বলে দিচ্ছি, যারা আসলে মানে শো অফ করার জন্য নিবা যে আমি ডায়মন্ড খরচ করি, ডায়মন্ড উড়াই বা আইডিকে বড় করতে চাও, তোমার ফ্রি ফায়ার আইডিটাকে বড় লেভেলে রাখতে চাও বা কালেকশন বাড়াতে চাও, যদি একটা কালেকশন বাড়াইতে চাও সেই হিসাবে চাইলে তুমি নিতে পারো। যদি তোমার কাছে অসংখ্য ডায়মন্ড থাকে, কালেকশন বাড়াইতে চাও, তাহলে নিতে পারো। আর যারা আমার মতো গরিব আছো, তারা এই যে এরকম এক ড্রেসে খেলতে পছন্দ করো রেগুলার, তারা এটা না নিলেও আমি মনে করবো যে মানে বেস্ট। তুমি যে একটা বান্ডেল আসলে বান্ডেল নিলে যে তুমি ফ্রি ফায়ার রিয়াল লাভার, সেটাই কিন্তু নয়। তুমি ফ্রি ফায়ারের ডায়মন্ড খরচ করলে যে তুমি ফ্রি ফায়ার রিয়াল লাভার, সেটা কিন্তু নয়। কথা হচ্ছে তুমি গেমটাকে কতটা ভালোবাসো, কতটা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করো, সেটাই হচ্ছে কিন্তু একটা রিয়াল গেমার। শুধু টাকা পয়সা খরচ করলে যে রিয়াল গেমার সেটা আমি মনে করি না, কারণ টাকা পয়সা খরচ করেই তোমার গেমকে কিন্তু তুমি আরও বেশি ডেভেলপ করতে পারবা না। জাস্ট গান স্কিন কয়েকটা নিলে জাস্ট খেলার মতো হয়ে গেলে বাস, it's enough for you. Okay, যারা বুঝতে পারছো তারা তো বুঝছো, যারা বোঝে নাই কচু খাও। ভালো থাকো সবাই, দেখা যাচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।